নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেলের দুর্দান্ত এক রেসিপি। অনেকেই মাছের তেলের গন্ধর জন্য খেতে চায় না, তবে তোমরা যদি এইভাবে একবার মাছের তেলের রেসিপিটা বানাও তাহলে একদমই কোনো রকম গন্ধ থাকবে না আর রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাতের সাথে মাছের তেলের এই রেসিপি যদি একবার বানাও তাহলে কিন্তু এই মাছের তেল মেখেই পুরো ভাত নিমিষেই শেষ করে ফেলা যাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই দুটো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে একটু ছোট করে টুকরো করে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলোকেও বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর কয়েকটা বেগুন নিয়েছিলাম, বেগুনগুলোকেও একইভাবে সমস্ত সবজি ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে তোমরা চাইলে শুধু আলু দিয়েও করতে পারো বা শুধু বেগুন দিয়েও করতে পারো বা কিন্তু শুধু পটল দিয়েও করতে পারো। এমন নয় যে এই তিনটেই লাগবে, তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি দিয়ে বানাতে পারো। যদি সবজিও না থাকে বাড়িতে, সব সময় তো সবজি থাকে না, তখন কিন্তু তোমরা চাইলে এইভাবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই মশলাটা দিয়ে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর এখানে দেখো আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। একটা নিয়েছি মাঝারি সাইজের টমেটো, টমেটোগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম পরিমাণে রাই সর্ষে। রেসিপিটার মধ্যে যদি রাই সর্ষে ব্যবহার করা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তবে তোমাদের কাছে যদি রাই সর্ষে একদমই না থাকে তাহলে কিন্তু তোমরা হলুদ সর্ষে দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। রাই সর্ষের সাথে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন আর অল্প একটু গোটা জিরে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নেব। তবে এই দিকে খেয়াল রেখো যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে।
অনবরত নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছি। সর্ষেগুলো চিটপিট করে ফুটে উঠেছে। এরপর মশলাটা মিক্সিং জারের মধ্যে নাবিয়ে রাখলাম। মশলাটা ঠান্ডা হয়ে যাক, এর মধ্যেই আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু আরও কম পরিমাণেও সর্ষের তেল দিতে পারো, তার কারণ মাছের তেল থেকেই বেশ অনেকটা পরিমাণে তেল ছাড়বে।
তেলের মধ্যে ফোড়নে দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন আর এক চিমটি পরিমাণে রাই সর্ষে।
ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের লেয়ারগুলো হাতে করে একটু খুলে নিলাম, তাহলে রেসিপিটা বানাতে বেশ সুবিধে হবে। নাড়াচাড়া করে এরপর পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো মাছের পটকাটা আমি একটু ফাটিয়ে নিলাম, নইলে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলে ছিটকে গায়ের মধ্যে আসবে। মাছের তেলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু মাছের তেলটা আমি আর ছোট করে টুকরো করলাম না, তোমরা চাইলে মাছের তেলটা ছোট ছোট করে টুকরো করে নিতে পারো, তাহলে কিন্তু বেশ ভালো হয়। একদম হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি প্রায় আট থেকে দশ কোয়ার মতো রসুন। রেসিপিটার মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। আর রসুনটা দেখো আমি সাঁড়াশিতে করে একটু চেপে চেপে থেতো করে দিচ্ছি। এই রেসিপিটার মধ্যে থেতো করা রসুনটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাহলে রসুনটা যখন মুখে পড়বে তখন বেশ সুন্দর একটা স্মেল আসে রান্নাটার থেকে। রসুনটা থেতো করে দিয়ে দিলাম পুরোটাই। এরপর রসুনটা হালকা করে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। মাছের তেলটা দেওয়ার পর নাড়াচাড়া করব, তবে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তার কারণ মাছের তেলের মধ্যে লবণ দেওয়া ছিল না। লবণটা দিয়ে নাড়াচাড়া করছি। এরপর মাছের তেল থেকে বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে আসবে, আর এই তেলের মধ্যেই কিন্তু সুন্দরভাবে রান্নাটাও হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মাছের তেলটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। অল্প অল্প করে দেখো বেশ অনেকটা তেল ছেড়ে আসছে। আর এখানে আমি যদিও মাছের তেলগুলো গোটা গোটা নিয়েছিলাম, এই জন্য খুন্তিতে করে একটু চাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। হালকা করে মাছের তেলটা ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মাছের তেলের এই রেসিপিটার সাথে কাঁচা লঙ্কার এই সুন্দর গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। এইদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মশলাটা আমি শুকনো অবস্থাতে গুঁড়ো করে রাখলাম। মাছের তেলটা থেকে যখন বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে আসবে আর মাছের তেলটা যখন হালকা করে ভাজা হবে, খুব বেশি কিন্তু প্রথমেই ভাজা করা যাবে না, তখন আবার সবজি দিয়ে ভাজতে ভাজতে মাছের তেলটা পুড়ে যাবে, সেই ক্ষেত্রেও রেসিপিটা খেতে ভালো লাগবে না।
মাছের তেলটা দেখো একদম হালকা করে ভাজা হয়ে গেছে আর টমেটোগুলোও নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা সবজি। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো একটু মজে যায়। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এখানে তোমাদের আমি দেখিয়ে দিই, সবজিগুলো দেখো সুন্দরভাবে মাছের তেলেই হালকা হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঠিক এইভাবেই ঢাকনা দিয়ে আর ঢাকনা খুলে খুলে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি। এর মধ্যেই সবজিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা আলু চেপে দেখিয়ে দিই, সুন্দরভাবে দেখো আলুটা নরম হয়ে গেছে। তলাতে দেখো এরপর অল্প অল্প করে ধরে যাচ্ছে। তলা থেকে খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি আর মাছের তেলগুলো খুন্তিতে করে ছোট্ট ছোট্ট করে একটু কেটে নিচ্ছি। রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। আর এখানে আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা একদম শেষেই দিতে হবে। প্রথমে দিলে এই সবজি বা মাছের তেল ভাজতে ভাজতে লঙ্কাটা পুড়ে যাবে, তখন কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারের সুন্দর কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ঠিক এই রকম নাবিয়ে নেওয়ার একটু আগে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই ভাজা মশলাটা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে কিন্তু। রেসিপিটা একদম রেডি। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটার সাথে অল্প একটু লাল শাকও দিতে পারো বা তোমাদের পছন্দ মতো যে কোনো শাক দিতে পারো, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা যখন একদম রেডি হয়ে এসেছে, এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল। এই মশলাটা দেওয়ার পর কিন্তু আর গ্যাসটা অন করব না, তাহলে মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে দেখো যেটুকু গরম রয়েছে, এই গরমেই কিন্তু এখনও অবধি তেলগুলো ফুটছে। এখানে আমি যেই পরিমাণে তেল নিয়েছি সেই বুঝে সবজিটাও নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মাছের তেলের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর সবজিটাও তোমরা নিজেদের পছন্দ মতো দিয়ে চাইলে শাক দিয়েও রান্নাটা করতে পারো। বিশ্বাস করো বেশ ভালো লাগে খেতে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
তবে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।